সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিএন কিচেনে আরও একবার welcome করছি আমার আজকের ভিডিওটি দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে করে দেখাবো কাঁঠালের এই বড়া মৌসুমে কাঁঠালের বিচি কিভাবে আপনারা বছর জুড়ে স্বাদ গন্ধ অটুট রেখে সংরক্ষণ করবেন, সেই ভিডিওটি এবং সেই টিপসটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। কাঁঠালের বিচি পুষ্টিগুণে ভরপুর, সেই সঙ্গে আমাদের কম বেশি সবারই ভীষণ পছন্দের। কাঁঠালের বিচি অনেকভাবে খাওয়া যায়, ভেজে অথবা তরকারি রান্না করে, ভর্তা করে অনেকভাবেই খাওয়া যায়। এই কাঁঠালের বিচি কিছুদিন যেতে না যেতেই নষ্ট হয়ে যায়। তাই আমরা এই কাঁঠালের বিচি কিভাবে বছর জুড়ে সংগ্রহ করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য প্রথমে আমার লাগছে কাঁঠালের বিচি। অবশ্যই একদম পাকা মানে পরিপক্ক কাঁঠালের বিচিগুলো নেওয়ার চেষ্টা করবেন। কাঁঠাল খাওয়ার পর বিচিগুলাকে ধুয়ে ভালোভাবে শুকিয়ে নিয়েছি আমি। এখন এই বিচিগুলা থেকে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে বিচিগুলা ফাটা আছে, এই বিচিগুলা আমি আলাদা করে নিচ্ছি। এই ফাটা বিচিগুলা সংরক্ষণ করে রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে। সর্বপ্রথম আলাদা করার কাজটা আমি করে নিলাম। আজকে এই কাঁঠালের বিচিগুলা আমি দুইভাবে আপনাদেরকে সংরক্ষণ করে দেখাবো। আমরা সবাই জানি কাঁঠালের বিচি ছাই, বালু অথবা ফ্রিজে রেখে সংরক্ষণ করা যায়, কিন্তু বাসাবাড়িতে আমরা বালু অথবা ছাই হাতের কাছে অ্যাভেলেবল থাকে না। এর জন্য আমরা অনেকটা বিপাকেই পড়ে যাই কিভাবে কাঁঠালের বিচি সংরক্ষণ করে রাখবো। আবার বাসা বাড়িতে আরেকটা জিনিস খেয়াল করেছেন কিনা জানি না, আমাদের গ্রামের বাড়িতে যতদিন কাঁঠালের বিচি ভালো থাকে, বাসা বাড়িতে এতদিন কাঁঠালের বিচি ভালো থাকে না। এই যে বন্ধুরা, আমি প্রথম পদ্ধতিটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। প্রথম পদ্ধতিটার জন্য আমার প্রথমে লাগছে একটা এয়ারটাইট বক্স, আর লাগছে রান্নার করার জন্য যে চালটা আমরা ব্যবহার করি, রেগুলার রান্নার চাল, সিদ্ধ চাল আর কি। এই যে প্রথমে বক্সটার নিচে আমি কিছু পরিমাণে চাল দিয়ে দিলাম, তারপর এর উপরে আমি কাঁঠালের বিচি দিয়ে দিব। কম বেশি চাল তো সবার ঘরেই মোটামুটি অ্যাভেলেবল থাকে, এই জন্য বাসাবাড়িতে আপনারা চাইলে আমার এই পদ্ধতিটা অবলম্বন করে কাঁঠালের বিচি সংরক্ষণ করে রাখতে পারেন। আর একটা জিনিস নিশ্চয়ই বন্ধুরা আপনারা খেয়াল করছেন, আমি এখানে বারবার বলে দিচ্ছি যে বিচিগুলা ফাটা থাকে এই বিচিগুলা এবং যে বিচিগুলা ভালোভাবে পুক্ত হয়নি এই বিচিগুলো আপনারা সংরক্ষণ করবেন না। এতে করে একটা বিচি থেকে সবগুলা বিচি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, ছত্রাক পড়ে যাবে। এই যে দেখুন, কাঁঠালের বিচি দেওয়া হয়ে গেলে উপর থেকে আবারও আমি চাল দিয়ে দিলাম। আর অবশ্যই হাত দিয়ে একটু চেপে চেপে দিবেন যেন ভিতরে কোনো বাতাস না থাকে বা কোনো অংশে ফাঁকা না থাকে। এখন আমি ঢাকনাটাকে লাগিয়ে দেব।
এই যে ভালোভাবে ঢাকনাটা লাগিয়ে দেওয়ার পর এটাকে ফ্রিজে বা কোথাও রাখতে হবে না, নর্মালি যে কোনো একটা জায়গায় আপনি রেখে দিতে পারেন, নর্মাল তাপমাত্রায় ঘরের মধ্যে রেখে দিতে পারেন। এভাবে দীর্ঘদিন কাঁঠালের বিচিটা ভালো থাকে। তারপরেও আপনারা কিছুদিন পর পর একটু ঢাকনাটা খুলে চেক করে নিতে পারেন কি অবস্থায় আছে। এই ছিল আমার প্রথম পদ্ধতি। আর দ্বিতীয় পদ্ধতি, এই যে দেখুন এরকম ধরনের ব্যাগ মানে পলি তো সবার বাসায় থাকে, এগুলো কাপড়ের পলি বা এই পলি ব্যতীত এই যে এরকম ধরনের পলি ব্যাগও সবার বাসায় থাকে। এই যে দেখুন এই ব্যাগের মধ্যে আমি আজকে আরেকটা পদ্ধতিতে কাঁঠালের বিচি সংরক্ষণ করে দেখাবো। এই ব্যাগের মধ্যেও কিন্তু অনেক দিন পর্যন্ত কাঁঠালের বিচি বাসা বাড়িতে ভালো থাকে। এই পদ্ধতিটাই আমি সচরাচর সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি, এটাই আমার কাছে বেশি সহজ মনে হয়। আপনাদের কাছে যে পদ্ধতিটা সহজ মনে হবে সেভাবে আপনারা চাইলে কাঁঠালের বিচিটা সংরক্ষণ করতে পারেন। এখন যে বিচিগুলো আমি সংরক্ষণ করব, এর থেকে তো আগেই আমি যে বিচিগুলা ফাটা বা অন্যান্য ছিল সেটা তো আমি বেছে নিয়েছি, সেটা আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। এখন আমি সবগুলো বিচি এই পলিথিন, প্লাস্টিকের পলিথিনের মধ্যে উঠিয়ে নিতেছি। এখন একটু খেয়াল করে দেখুন বন্ধুরা, আমি এই পলিটাকে কিভাবে মুড়িয়ে নিতেছি, মানে ভিতরে যেন কোনো প্রকারের বাতাস না থাকে, এটা অবশ্যই খেয়াল করবেন। আর একটা জিনিস খেয়াল করবেন যেন কাঁঠালের বিচিটা ভালোভাবে শুকনো হয় এবং যে পলিতে ঢুকালেন সে পলিতেও যেন কোনো রকমের পানি না থাকে, এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। এখন আরেকটু সেফটির জন্য আমি এখানে ডবল পলির ভিতরে দিয়ে দিতেছি, এই যে ডবল পলির মধ্যে দিয়ে দিলাম। এখন অনেকেই মনে করতে পারেন যে কাঁঠালের বিচিটা এভাবে যেহেতু আমি দুইটা পলির ভিতরে দিলাম বা ভালোভাবে মুখটা বন্ধ করে দিতেছি, কোনো প্রকার বাতাস ঢুকবে না, হয়তো বা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, এরকম কিছু মনে করতে পারেন। বন্ধুরা একদমই না, এভাবে কাঁঠালের বিচি দীর্ঘদিন ভালো থাকে। এখন যেটা করব, এই যে দেখুন আমি একটি কোস্টিপ দিয়ে এভাবে মানে যেন আমার পলিটা খুলে না যায় বা এর ভিতরে যেন কোনো বাতাস না ঢুকতে পারে, একটু ভালোভাবে পেঁচিয়ে নিতেছি। আপনারা চাইলে কোনো রশি দিয়ে বেঁধেও দিতে পারেন বা পলি দিয়েও পলির মুখটা বেঁধে দিতে পারেন। আমার এই পলিটা বা মানে বেঁধে দেওয়ার মতন কোনো অপশন নাই, এজন্য আমি এরকম করলাম। আর আমি এরকমভাবে নর্মাল ফ্রিজে রেখে দেব, এটা কোনো অপশন না যে নর্মাল ফ্রিজেই রাখতে হবে। আমি কিছু নর্মাল ফ্রিজে রাখবো এবং কিছু বাইরে রাখবো। বন্ধুরা আশা করি আমার আজকে কাঁঠালের বিচি সংরক্ষণের পদ্ধতি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এই কাঁঠালের বড়া মৌসুমে যারা বিচি খেতে পছন্দ করেন আমার মতো, তারা চাইলে আমার এই পদ্ধতি দুটো অবলম্বন করে কাঁঠালের বিচি সংরক্ষণ করতে পারেন। আল্লাহ হাফেজ।